জালেমের বিরুদ্ধে জিহাদ। আমি ফাসেক জালেমের বিরুদ্ধে যুব সমাজ জিহাদ করবে কি করে? আমি যে কথাগুলো বলেছি ইতিমধ্যে প্রমাণিত হয়ে গেছে। আমাকে প্রথমত জিহাদ করতে হবে আকীদার বিরুদ্ধে, কারণ এটা মুসলিম সরকার, এর বিরুদ্ধে বিদ্রোহ করা যাবে না, তার সিদ্ধান্তের প্রতিবাদ করা যাবে কিন্তু বিদ্রোহ করা যাবে না। প্রথম আকীদার বিরুদ্ধে, প্রচলিত ভ্রান্ত আকীদার বিরুদ্ধে আমাকে নামতে হবে সামনে। তার মধ্যে একটি, বর্তমান বাংলাদেশে প্রচলিত মতবাদগুলো চালু আছে। এক শ্রেণীর টুপিওয়ালা, পাগড়িওয়ালা, জুব্বাওয়ালা মানুষ খানকায় বসে বসে কোটি কোটি মানুষকে মুশরিক বানাচ্ছে। আর এক শ্রেণীর মানুষ রাজনীতির নামে খাম্বা পূজা করিয়ে, মূর্তি পূজা করিয়ে রাজনীতির নামে মুশরিক বানাচ্ছে। ইসলাম বাদ দিয়ে গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতাবাদ, ইহুদিবাদ, নাস্তিকতাবাদ, এই সমস্ত মতবাদের পূজা করে মুশরিক বানাচ্ছে। প্রথম এটা হলো তাগুত। টুপিওয়ালা করুক আর রাজনৈতিক ব্যক্তি করুক, তাগুত। প্রথমত আমাকে যুবকদেরকে বুঝাতে হবে, যুবক ভাইরা দাওয়াত নিয়ে এগিয়ে যাবে। যদি তাগুতকে আমি মেনে নিই তাহলে শিরিক প্রবেশ করলো, সুতরাং তাগুত আমার কাছে আশ্রয় পাবে না, তাগুতের বিরুদ্ধে আমার সংগ্রাম। দ্বিতীয়, পচা বেদাতি আমুলের বিরুদ্ধে, অর্থাৎ প্রথমটি হলো শিরিক, দ্বিতীয়টা হলো বেদাত, এর বিরুদ্ধে আমাকে আন্দোলনে নামতে হবে। যতদিন পর্যন্ত শিরিক না বুঝাতে পারবো, আপনাকে বুঝাতে পেরেছি একটা জিনিস, আজকে তাবলীগ ইজতেমায় শরীক হয়েছেন, একটা জিনিস বুঝাতে পেরেছি এই মর্মে যে তাবিজ লটকানো শিরক, শহীদ মিনারে ফুল দেওয়া শিরক, খাম্বায় নীরবতা পালন করা শিরক, এটা আপনারা আমরা বুঝেছি। কিন্তু মতবাদের পক্ষে যদি সিল মারি সেটা যে শিরিক হয়, এটা আমরা বুঝিনি। একজন আহলে হাদিস ব্যক্তি অন্য কোনো আকীদায় বিশ্বাস করতে পারে না। আল্লাহর কাছে মনোনীত দিন হলো ইসলাম, ইসলাম ব্যতীত পৃথিবীর আর অন্য কোনো দিন গ্রহণযোগ্য নয়। এটা জানার পর একজন মুসলিম ব্যক্তি অন্য কোনো মতবাদ কিভাবে মানতে পারে? সেটা মানার প্রশ্ন আসে না। এটা একটা শিরিকি আকীদা আমাদের মধ্যে আছে। শিরিক এবং বেদাতের বিরুদ্ধে আকীদার সংগ্রাম আগে আমাকে করতে হবে, যেটা করেছিলেন নবী রাসূল, করেছিলেন শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যদি আকীদার ব্যাপারে আমি সচেতন হই, ইনশাআল্লাহ এই বাংলাদেশের আমূল পরিবর্তন হবেই হবে, ইনশাআল্লাহ হবে, এতে কোনো সন্দেহ নেই। প্রচলিত বিশ্বে যেটা চলছে, আজকে কেউ মডেল হিসাবে পেশ করে তালেবানদেরকে, কেউ পেশ করে আল কায়দাকে, কেউ পেশ করে আনসার সুন্নাহকে, কেউ পেশ করে হিজবুল্লাহকে। যদিও বা তাদের কারো আকীদা সম্পর্কে আমরা জানিও না, এই নামগুলো আছেই বা কিনা তাতেই সন্দেহ আছে। আল কায়দা নামটা আমেরিকা রেখেছে, এটা লন্ডন থেকে প্রচারিত হয়। তালেবান নামটি কারা রেখেছে? তালেবানরা কি বলেছে? এইগুলো মডেল হিসেবে পেশ করা হয়। আপনাকে একটা মৌলিক নীতি বলি, তালেবানরা 5 বছর শাসন করেছে আফগানিস্তান, কিন্তু মানুষের আকীদা পরিবর্তন করতে পেরেছে? যদি আকীদার পরিবর্তন করে তালেবানরা ক্ষমতায় যেত, তাহলে হামিদ কারজাই আমেরিকার দালাল হিসাবে থাকতে পারতো না। অনুরূপভাবে গণতন্ত্রের মাধ্যমে একটা ব্যালট, একটা বুলেট, যেটা আমির জামাত পরিষ্কার বলে দেন, বুলেটের মাধ্যমে আফগানিস্তানে গেছিল কিন্তু টিকেনি, ব্যালটের মাধ্যমে সিরিয়ায় গিয়েছে, টিকতে পারেনি। মুরসি ক্ষমতায় গিয়েছে কিন্তু টিকতে পারেনি। আকীদার পরিবর্তনের ভিত্তিতে যদি মুরসি ক্ষমতায় যেতেন, কখনোই মিশরের সেনাবাহিনীর সাহস হতো না তাদের বিরুদ্ধে অ্যাকশনে যাওয়া। কারণ আকীদার পরিবর্তন হলে মিশরের সেনাবাহিনীর আকীদাও পরিবর্তন হয়ে যেত, তখন বিদ্রোহ করার সাহস পেত না। তালেবানদেরকে যারা ভালোবাসেন তাদের একটা তথ্য শুধু দেই, তালেবানরা বৌদ্ধ মূর্তি ভেঙ্গে খান খান করেছে, হিন্দুদের মূর্তি ভেঙ্গে খান খান করেছে, কিন্তু লাখো মাজার রয়েছে, একটিও মাজার কি তারা ভেঙেছে? কেন ভাঙলো না? এই বাংলাদেশের এক শ্রেণীর মানুষ রয়েছে যারা ব্যালট বা বুলেটের মাধ্যমে ক্ষমতা অর্জন করতে চায়, কিন্তু পীরদের বিরুদ্ধে, ফকিরের বিরুদ্ধে, মাজার, খানকা, গাছ, খাম্বার বিরুদ্ধে কথা বলতে পারে না। ওই চরিত্র, এই চরিত্র একই চরিত্র। এই পরিষ্কার শিরক মিশ্রিত আকীদা রয়েছে। আমাকে আপনি জিহাদ শিখাতে চান যে আহলে হাদিসরা জিহাদের কথা বলে না, শুধু মুখে বলে মুক্তির একই পথ দাওয়াতে জিহাদ, তাই না? তুমি আজকে মুসলিম বলে হঠাৎ করে লাভ দিলে পড়লে আর এক গর্তে গিয়ে, কই এখন দেখা যায় না কেন? আমি এভাবেই বলছি, পরিষ্কার মনে রাখুন, আহলে হাদিসদেরকে আপনি জিহাদ শিখাতে চাচ্ছেন, আহলে হাদিসদের ইতিহাস হলো জিহাদি রক্তাক্ত ইতিহাস। 190টি বছর ব্রিটিশরা রাজত্ব করল উপমহাদেশে। তোমার মতো সেই মুসলিম নামে নৌজওয়ান কোথায় ছিল তখন? উপমহাদেশের তথাকথিত টুপিওয়ালা খানকাওয়ালারা আহলে হাদিসদের বিরুদ্ধে ফতুয়া দিয়ে মুসলমানদেরকে বিরত রেখেছিল, কিন্তু আহলে হাদিস নৌজওয়ান সালাফি আকীদায় পুরো প্রতিষ্ঠিত বৌদ্ধ রাজনীতিবিদ শাহ ইসমাইল শহীদ সাইদ আহমদ দেহলভী রহিমাহুল্লাহ ওই সমস্ত আলেমদেরকে, বেদাতীদেরকে তোয়াক্কা না করে জিহাদের ডাক দিয়েছিলেন। এক এক বক্তব্যতে 70,000 হিন্দু ইসলাম গ্রহণ করেছে।
তাদের মাধ্যমে আমি বলি, ওই জন্যেই বিজয় কখন আসবে সেটা বলা যাবে না। সব আলেমরা বিরোধিতা করেছিল। আজকে যারা দেওবন্দি আকীদায় প্রতিষ্ঠিত, তারা শাহ ইসমাইল শহীদের সাইদ আহমদ বেরলভীর চেতনার লোকদেরকে ঘাম ধরিয়ে ছাড়ছে। আজকে তারা দাবি করে তারা নাকি জিহাদ আন্দোলন করেছে, নাউজুবিল্লাহ। তারাই বিরোধিতা করেছিল, ইতিহাস রেকর্ড। শাহ ইসমাইল শহীদ সাইদ আহমদ বেরলভীর আহ্বানে হিন্দুরা পর্যন্ত অংশগ্রহণ করে 190 বছরের প্রতিষ্ঠিত শাসন ব্যবস্থা, অস্ত্র শস্ত্র সমৃদ্ধ একটা বাহিনীকে পিটায়া এই উপমহাদেশ থেকে তাড়িয়ে বিদায় করে দিয়েছেন আমাদের বাপদাদারা। তারা ছিল আহলে হাদিস সিপাহসালার। তুমি আমাদেরকে জিহাদ শিক্ষা দিতে চাও, চলো সৌদি আরবে 11 শতাব্দী হিজরিতে মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাবকে নাজিল করলেন মহান রব্বুল আলামিন। চলো তুমি 400 বছর আগে ইবনে তাইমিয়ার যুগে শিরিক বেদাতে সৌদি আরব, পুরো আরব ভূখণ্ড 16টি রাষ্ট্র, 21টি রাষ্ট্র ভর্তি হয়ে গেছিল। আল্লাহর পক্ষ থেকে নাজিল হলো মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব। কোথায় পীর পূজা, কোথায় কবর পূজা, কোথায় গাছ পূজা, কোথায় পাথর পূজা, সবগুলোকে জিহাদের মাধ্যমে ভেঙ্গে সব চুরমার করে দিলেন। একই ঢেউ পড়ল উপমহাদেশে। বন্ধুরা আমার, যখন বলে যে আহলে হাদিসরা জিহাদ করে না, এখন আর একটি প্রসঙ্গে এসে আহলে হাদিসকে বিভ্রান্ত করতে চায়। তুমি যদি জানতে চাও এই বাংলাদেশের ভাষা আন্দোলনের ইতিহাস, তবুও দেখো মুসলিম সাংবাদিকতার জনক মৌলানা আকরাম খাঁর নাম তোমাকে বলতেই হবে। অনুরূপভাবে যদি সাহিত্য আন্দোলনের কথা বলতে চাও, তোমার মুখ দিয়ে বের হতে বাধ্য হবে। যেমন ব্রিটিশ বিরোধী আন্দোলনের সিপাহসালার সাইদ আহমদ বেরলভী, শাহ ইসমাইল শহীদ, অনুরূপভাবে তিতুমির, অনুরূপভাবে এনায়েত আলী, বেলায়েত আলী, অনুরূপভাবে ভাষা আন্দোলনের নামে এক বাক্য উচ্চারণ করতে হবে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ 18টি ভাষার পণ্ডিত থাকা সত্ত্বেও মৌলানা আকরাম খাঁর নামের নাম কেন আসে? সাহিত্য পুরস্কার বলে বাংলা একাডেমির সাহিত্য আন্দোলনের রচয়িতা হলো আহলে হাদিসরা, তাকে প্রথম সাহিত্য পুরস্কার কেন দেওয়া হলো? আজকে আহলে হাদিসদেরকে অন্ধকারে রেখে ইতিহাস বিকৃত করে আজকে জাতিকে অন্ধকারে ফেলতে চায়। হে আহলে হাদিস নওজোয়ান ভাইয়েরা, তোমাদেরকে বলছি, এটা আমি বাংলাদেশ আহলে যুব সংঘের দায়িত্বশীল হিসাবে আহ্বান জানাতে চাই, যতদিন পর্যন্ত এই বাংলাদেশে তথাকথিত জাহিলি মতবাদ থাকবে, যতদিন তথাকথিত পীর পূজা, কবর পূজা, শিরিক ও বেদাতের শিকণ্ডি থাকবে, ততদিন পর্যন্ত তুমি কর্মী হিসাবে এক বিন্দু ঘুমাতে দেওয়ার সুযোগ নেই। এদের বিরুদ্ধে আন্দোলন করে এই মদিনায় নাজিল হওয়া পবিত্র ইসলাম বাংলার বুকে আবারও তাওহীদের, নির্ভেজাল তাওহীদের পতাকা আবার উড্ডীন করতে হবে। এটাই।
বন্ধুরা আমার এটাই হলো উদাত্ত আহ্বান। যেদিন এটা সম্ভব হবে সেদিন আমাদের বাপদাদারা কবরে গিয়েও ইনশাআল্লাহ নেকি পাবেন, ইনশাআল্লাহ শান্তিতে থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর রহম করুন, আমাদের উপর।